তাড়াতাড়ি ঢাকায় যাওয়া লাগবো রে। এ ছেড়া যেন গেল কই? এ করিমিয়া, আমি আমি ঢাকা যাচ্ছি, ঠিক আছে? তো বাড়ি ঘর দিয়ে দেখিস, গরু ছাগল দেখিস, ঠিক আছে? আমি আজ দিনে ঢাকা যাচ্ছি, একটু জরুরি দরকার, আমি যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সব বাড়ি ঘর গরু ছাগল সব দেখবো, তুমি যাও।
আরে সময় নেই রে, করাবেন বাজে, গাড়ি পাওয়া যায় কিনা।
চাচা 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 চাচা, কি হয়েছে চাচা? এত
এবার আমার সময় নেই বা টাইম নাই, সরো, পরে কথা কই, সরো।
চাচা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি মুরব্বী মানুষ, এত তাড়াহুড়া করে রাস্তাঘাটে যাওয়া ঠিক না।
বাবা আমি আমি ঢাকা যাচ্ছি বাবা, যেখানে যে বিমান বিধ্বস্ত হয়েছে না, ওইসব বাচ্চারা বলে পুরা গেছে, রক্তের প্রয়োজন, টিভিতে খবরটা কইতেছে।
হ্যাঁ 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 হুম হুম
আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমি ওই জন্য ওখানে যাচ্ছি রক্ত দেওয়ানোর লেগা।
হ্যাঁ হ্যাঁ
বাবা আমার সময় নেই বাবা।
ও আচ্ছা আচ্ছা কাকা দাঁড়ান দাঁড়ান, আমি আমি একটা ভিডিও করি কাকা,
কি বাবা আমার সময় নেই বাবা, সময় নেই, গাড়ি গাড়ি আয় পড়ছে, মুরব্বী লোক,
সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, এই যে দেখেন আমাদের এক চাচা গ্রাম থেকে যাচ্ছে উত্তরা যে স্কুলে যে দুর্ঘটনা ঘটছে, বিমান মানে বিমান যে দুর্ঘটনা ঘটছে, আমি একটা ইউটিউবার, আপনি যেখানে যাচ্ছেন আমি সেখান থেকে আসলাম, আমার চোখের সামনে অনেক বাচ্চা আগুনে পুড়ে মারা গেছে।
বুঝলাম না আমার না এটা আমি বন্ধ করো ক্যামেরা। হ্যাঁ তা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
মানে আপনি, আমি একটা ইউটিউবার, আমি ভিডিও করতেছি তো।
হ্যাঁ আপনি তোমার চোখে ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো কথা বলতেছি আমি।
চাচা চাচা আমি কি
তুমি বলতেছো তুমি ইউটিউবার, তোমার চোখের সামনে অনেক পোলাপান পুরা গেছে বলতেছো, যে তুমি যদি ভিডিও না করিয়ে যদি পাঁচটা পোলাপানের উদ্ধার করতা, তাহলে পাঁচটা পোলাপান বেশি বাঁচতো।
জি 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 চাচা, জি চাচা, জি চাচা,
তোমাদের মতো ইউটিউবার করার জন্য এই বিমান বিধ্বস্ত হওয়ার যে স্থানে যারা উদ্ধার কর্মী তারা বিপদগ্রস্ত হয়েছে, তারা বাধার মুখে পড়ছে।
জি চাচা, জি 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 চাচা,
তোমরা যদি গেলে ওখানে যদি গেলে যে ইউটিউবাররা না যা ভিডিও না খাওয়ার আশা করিয়ে, সামান্য কটা ভিউ কামানোর আশা করিয়ে না করিয়ে যদি দুটো পোলাপান যদি উদ্ধার করতা, তাহলে পাঁচটা পোলাপান বেশি মারতো।
জি চাচা,
তোমাদের কারণে পাঁচটা পোলাপান বেশি মারা গেছে। ধরো রাবিশ কোনকার
জি চাচা জি। আসলে চাচার কথাগুলা আসলেই বাস্তব। আমরা কিছু মানুষ লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য মানুষের বিপদের বিপদের সুযোগ নেই, সুবিধা নেই, আমরা কোনো সময় চেষ্টা করি না কোনো একটা মানুষের পাশে খাড়ানোর। আমরা শুধু চাই যে আমাদের একটা লাইক বাড়ুক, একটা কমেন্ট বাড়ুক, একটা শেয়ার বাড়ুক। তো চাচা যেটা বললো অনেক ভালো কথা বলছে আমাদের জন্য। তো আমি একটা কথাই বলবো লাস্ট, যে আপনারা যারা, আমরা যারা আছি, আমরা বিপদে যেই পড়ুক না কেন, আমরা কারো ক্ষতি চাইবো না ইনশাল্লাহ। কেউ কোনো সময় আর ভিডিও নিয়ে সামনে যাব না। আমরা চাইবো যে আমাদের আশেপাশে যে মানুষগুলো বিপদগ্রস্ত, আমরা তাদের পাশে দাঁড়াবো, কেউ আমরা তাদের যেভাবে পারি সহযোগিতা করব। কেউ আর ভিডিও টিডিও করবো না।
শালারা, শালারা বালের ইউটিউব চালায়। হ্যাঁ, এগুলোর জন্য পোলাপান গুলো আরো বেশি মারা গেছে, বিপদগ্রস্ত হয়ে গেছে বেশি, বালের ইউটিউব চালায়।